গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো, এই আশা রেখেই ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কোনো সিরিয়াল ভিডিও নয় বা কোনো গানের ভিডিও নয়, আজকে daliyvlog। অনেক দিন পর আবার daliyvlog নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে আমি চাইবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি তোমরা সবাই দেখবে। আজকের ভিডিওটা 25শে ডিসেম্বরের ভিডিও। আমার স্যান্টা সেজে নিয়েছে, কিন্তু ওর কাছে গিফট চাইলাম, কোনো গিফটই দিল না, কারণ ওর কাছে নাকি কোনো গিফটই নেই। তো আজকের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করব এটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তারপরে ভাবলাম এখন বোলপুরে মেলা চলছে, তো আজকের দিনটা ওখানেই কাটানো যাক। তো সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়ে দুপুরের দিকে বেরিয়ে পড়েছিলাম বোলপুর যাওয়ার উদ্দেশ্যে। বোলপুর যেতে আমাদের সময় লাগবে মোটামুটি 2 ঘন্টা। তো 2 ঘন্টা গাড়িতে যে কী অত্যাচার হচ্ছিল সেটা আর নাই বা বললাম। তো তারপরে ভাবলাম বোলপুর যাচ্ছি, গাড়ি থেকে নামবো, নেমে মেলায় ঢুকবো, মেলাতে কেনাকাটা করব, আবার গাড়িতে চেপে পড়বো। সে ঘুরে বালি, সেটা হলো না। যখন নামলাম, নামার পর মোটামুটি 15 থেকে 20 মিনিট আমাদেরকে হাঁটতে হয়েছে, কারণ আমরা যে টাইমে গেছি সেই টাইমে পুলিশ পার্কিংয়ের জন্য যেটা দেখিয়ে দিল সেখানেই গাড়ি রাখতে হয়েছিল। তো তারপরে কিছুটা হেঁটে মেলার দিকে ঢুকে গেলাম। তো পুরো হাঁপিয়ে গেছিলাম বলা যায়। তো মেলার দুই সাইডে যেখানটায় নামিয়ে দিয়েছিল, দুই সাইডে দেখলাম কিছু কিছু জিনিস বসেছে। তো তারপরে মেলার ভিতরে যখন ঢুকলাম তখন ওখানে বেসিক্যালি যেটা দেখলাম সব জিনিসই হাতের কাজ, আর সামনে এরকম ঢোকার জায়গাটাতে গেট আছে, পৌষ মেলা এরকম লেখা আছে। তো তারপরে ওই গেটের সাইড দিয়ে যে সাইডেই যাব অনেকটা জায়গা জুড়ে মেলাটা রয়েছে। প্রচুর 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 মানে দেখার জিনিস আছে। মেলার ভিতরে কাঠের জিনিস বা বাঁশের কাজ প্রচুর দেখলাম। তো আর দুই সাইডে কুর্তি বিক্রি হচ্ছিল, এমন ঘর সাজানো জিনিস যেটা ওখানে পাবেন না এটা বলা ভুল হবে। ওখানে সব রকম ঘর সাজানো জিনিস, হাতের কাজ, যেটা হাতের কাজের জিনিস সব আছে। তো সবই দেখা গেল। তারপরে চোখে পড়লো নাগরদোল্লাটা। তো চলে গেলাম নাগরদোল্লার কাছে। আর নাগরদোল্লার কাছে গেছি, আমার আরাধ্যা মৃন্ময় নাগরদোল্লায় চাপবে না সেটা তো হয় না। তবে অত বড় নাগরদোলাতে চাপানোটা একটু রিস্কি হয়ে যাবে, তাই আরাধ্যাকে আরাধ্যার মতো জিনিসে চাপিয়ে দিলাম। আর মৃন্ময় মৃন্ময়ের জায়গায় গিয়ে চেপে পড়লো। ও নৌকায় চেপেছিল আর এই ছোটো একটা নাগরদোলায় চেপেছিল। তো আমি কি করব, আমিও নিয়ে চলে এলাম খাবার জিনিস। কি খাবো? পাপড়ি চাট।
বোলপুরে নাকি পাপড়ি চাটটা খুবই ভালো হয়, তো টেস্ট করলাম, খুবই ভালো সেরকম লাগলো না, তবে বেশ লেগেছে। তো পাপড়ি চাটটা খাওয়ার পরে আবার চলে গেলাম আরাধ্যাকে খাওয়াতে। আরাধ্যার জন্য ওখানে বলে কিছুটা চাউমিন বানিয়ে নিলাম, কিন্তু ও চাউমিন খাবে না, আমি ঘুগনি খাচ্ছিলাম যেহেতু ও ঘুগনি খাবে, তো কী আর করা যাবে, ওকে একটু দেওয়া হয়েছে, ও সেটাই খাচ্ছে। তারপরে মৃন্ময় আবার চেপে পড়লো ওই যে নৌকায়, নাগরদোল্লায় চেপে পড়েছে। তো ওকে খানিকটা ঘুরিয়ে নিয়ে আসলাম। একবার চেপে কোনো কিছুতেই মন ভরে না মৃন্ময়ের। তো তারপরে আমরা এই আশেপাশে সব দেখছি, সবই এই পটিটায় যেখানটায় আমরা দাঁড়িয়েছিলাম পুরোটাই নাগরদোল্লা। আর তারপরে সাইডে দেখছি কিছু খাবারের দোকান, ভেটকির কবিরাজি, ভেটকির কাবাব, তো এরকম টাইপের ছিল। তো আরও বেশ কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার পর দেখছি এত সুন্দর একটা দৃশ্য মিস করলে হবে না, তো ক্যামেরা বন্দি করেই ফেললাম। এই যে তপোবনের এই যে লাইটিংয়ের যে দৃশ্যটা লাগছিল সত্যি অপূর্ব। তো আমরা তারপরে মেলা থেকে বেরিয়ে এলাম 7টা নাগাদ। তখন বেশ অন্ধকার হয়ে গেছে, কিন্তু লাইটিংয়ের জন্য বেশ ভালোই লাগছিল জায়গাটা। তো তারপরে লাইটিং দেখার পর রাস্তার ধারে মোমো হচ্ছিল, কিছুটা মোমো খেলাম, খাওয়ার পর চলে এসেছিলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে।